ওরে বাবারে, ওরে রে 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 রে।
এই দুম খাইস আমারে।
কি কইলি রে তুই? দাঁড়া দেখাইতাছি।
কি করলাম এটা আমি?
তোর এনে কি শরীর মেসেজ করাইতাইছি না মাইর খাইতাইছি?
শাকিল মার মার মার।
আরে তুই মার। আরে বট
এই ফ্রি আছো কে?
এই জয় আছে, আয় যা উঠ।
ভাই, ওরে কন ওই আছে।
আরে বেটা আমি কে ফিরে আছে, আমারে খেলতে দে, তুই যা আগে কাট।
আচ্ছা আমি তো পারমু, তুই জানা।
আরে ভাই তুই দর কামটা আমি একটু আগেও তো একটা করছি, গেমটা আমার শেষ করতে দে, নাহলে জিতুম না তো বেটা।
কি রে বাবা, একজন তো আসো, কেউ না কেউ কাজটা করে দাও।
তোর লেগা যদি খালি আমি হারছি এই গেমটা, তারপর তোরা মজাটা বুঝামু। আই ভাই বন, কি করমু কন?
শরীরটা একটু ম্যাচ ম্যাচ করতে আছে, শরীরটা একটু ম্যাসেজ করে দাও।
ও শরীরটা ম্যাচ ম্যাচ করতাছে না, ঠিক আছে সুন্দর মতো বানা দিতাস বেটা। তোর আজকে আমি যেই বানামো তুই দেখবি খালি।
ওরে বাবারে, ওরে রে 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 রে।
বাবা বাবা রাখ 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 রাখ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থেমে যেতাম। গেডি গেডি ভাঙ্গাটা বাকি আছে তো, গেডিটা একবার মুচড় দিয়ে দেই, গেডির ব্যথাটা যাইবো গা।
না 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 বাবা, আর লাগতো না, আলহামদুলিল্লাহ যথেষ্ট হয়েছে। বাবা তোমার হাতে না অনেক শক্তি, মাশাল্লাহ, এমন বানাইলে কাস্টমার অভাব হইতো না।
আমার হাতে তো 12টা মাত্র শুরু হয়েছে আঙ্কেল, মাত্র তো 50% শুরু হয়েছে আঙ্কেল, আর 50% দিম না, গাঁটটা একটু মটকামু। কোমরের ভিতরে ব্যথা আছে না, কোমরটা মনে করেন এমন ভাবে মাস করে দিমু, আপনার এই ব্যথাটা 2 বছরও আড়াইতো না।
না না বাবা, আর দরকার নাই। বুঝছি চান্দু, তোমার কেমনে ধরা খাওয়াই দিব। বাবা তোমার বিল কত হয়েছে?
আঙ্কেল তো শুধু শরীরটাই ম্যাসাজ করাইলেন, আর তো কিছু করাইলেন না। 100 টাকাই দেন।
100 টাকা না? বাবা তোমার কাজের 100 টাকা আর 400 টাকা মেসেজের বকশিস। এইভাবে যারাই মেসেজ করবো বাবা, আমার মতো সবাই তোমার বকশিস দিব। ধরো
কয় কি হালায়, 400 টাকা আমার বকশিস, ওর আমি ইচ্ছে মতন বানাইলাম, ও আমার তাও 100 টাকা দিল। ভাই রে ভাই, আমি দি ভালো কাম করে লেছি। ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে।
চান্দু, এবার তুমি বুঝবা ঠেলা কয় কারে। ঠিক আছে, তাহলে আমি একটু রেস্ট লই। হ্যাঁ
ওই কে আছো, চুলটা কাটো তো।
ও ভাই ঠিক আছে, কি টাইপের কাটিং দিবেন?
নেইমার।
ও নেইমার, ওকে।
আপনার চুল তো নেইমারের মতন বড় না, কিন্তু কাতার স্টেডিয়ামের মতন চারিদিকে মাল আছে কিন্তু মাঝখানে মাল নাই।
কি কইলি?
না ভাই ওইটা না, মানে কাটটা দেওয়া যেত না, আমার মনে হয় সুন্দর মতন।
এক কাম কর, চুল তো তেমন বড় হয় নাই, থাক সামনে সপ্তাহে কাটিস। এখন একটু শরীরটা মেসেজ কইরা দে।
হ ভাই, এই কামটা আমি অনেক ভালো পারি ভাই।
দে।
আমার কামটা তো আজকে সেইভাবে করতে হবে, আজকে তো ইনকামই ইনকাম।
এইভাবে যারই ম্যাচ করবা বাবা, আমার মতো সবাই বকশে দিব। ধরো।
কিরে কি করস?
না ভাই কিছু না, সুন্দর মতন দিতাছি। হাতে পাওয়ার ডায়ালগ পাওয়ার, এই দুম খাইছি আমারে।
কি কইলি রে তুই? দাঁড়া দেখাইতাছি।
কি করলাম এটা আমি?
কিরে তোর মেসকা তোর এনে কি শরীর মেসেজ করাইতাইছি না মাইর খাইতাইছি? হ্যাঁ।
ও মা গো, আমার কোনো দোষ নাই। এই আঙ্কেল একটু আগে আমি এত জোরে জোরে মাসাজ দিছি, হ্যাঁ আমার 100 টাকার জায়গায় আরো 400 টাকা বাড়ায় বকশিস দিছে। আমি ভাবছি কি আপনার আরো জোরে দিম, আপনি আমার 1000 টাকা বকশিস দিবেন। এটা ভাই ভাই তো আমি শুরু করছি।
কি ভাই সারেন, পোলান মানুষ। কি বাবা বুঝতে পারছো? কাজটা আমি ইচ্ছা করে করছি। এটা হলো কাজের জায়গা, একটা সেন্সিটিভ জায়গা। তোমরা ধারালো যন্ত্রপাতিতে কাজ করো, যে কোনো সময় মানুষের একটা দুর্ঘটনা করতে পারে। খেলাধুলার বিষয়টা মাথা থেকে দাঁড়িয়ে ফেলো, কাজ জায়গায় আসছো, কাজ করো, যাও ভাই, চলো চলো।